আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে আপনারা বাংলালিংক সিমে কিভাবে মিসকল এলার্ট সার্ভিস চালু করেন। তো অনেকেই বুঝতে পারেন নাই যে মিসকল এলার্ট কি। তো মিসকল এলার্ট হলো যে আপনি যাকে কল দিবেন তার ফোনটি যদি বন্ধ থাকে, অনেক সময় কিন্তু তার ফোন থেকে একটি এস এম এস আসে আপনার ফোনে। এস এম এসে লেখা থাকে যে এখন তার ফোন বন্ধ আছে, পরবর্তীতে যখন ফোনটি চালু হবে শীঘ্রই আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বাংলালিংক সিমের বাংলালিংক গ্রাহকরা এই মিসকল অ্যালার্টটি চালু করতে পারবেন বিনামূল্যে, অর্থাৎ কোনো চার্জ কাটা হবে না। গ্রামীণে চার্জ কাটা হয়, তো বাংলালিংক থেকে একদম ফ্রিতেই আপনারা এই সার্ভিসটি চালু করতে পারবেন। তো এটি করার জন্য আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মিসকল অ্যালার্ট চালু করতে হয়। তো আমি মিসকল অ্যালার্ট কিভাবে চালু করবেন এটি দেখিয়ে দিব আপনাদেরকে। সর্বপ্রথম আমরা চলে যাব ডায়াল প্যাডে ফোনের। তো ডায়াল প্যাডে চলে আসলাম। এখান থেকে আসার পরে আপনারা এখানে ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান উঠিয়ে হ্যাশে ডায়াল করবেন, করার পরে কলে চাপ দিয়ে দিবেন। তো বাংলালিংক থেকে আমি কলে চাপ দিয়ে দিলাম। তো একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে নিচের দিকে একটু চলে যাবেন সাত নম্বর অপশনটিতে, সেভেন উঠিয়ে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পরে এখান থেকে দেখুন মিস কল অ্যালার্ট নামে একটি অপশন আছে চার নম্বরে। তো আমরা চার উঠিয়ে সেন্টে ক্লিক করে দিব। তো এখানে দেখুন মিসকল অ্যালার্টটি চালু করার জন্য অ্যাক্টিভ লেখা আছে এক নাম্বারটিতে। তো এখানে আপনারা ওয়ান উঠিয়ে সেন্টে ক্লিক করে দিবেন। তো আমি সেন্টে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা আমাদেরকে এস এম এস দিয়ে জানিয়ে দিবে যে মিসকল অ্যালার্টটি চালু করা হয়েছে কি না হয়েছে, কিন্তু তারা এখান থেকে এস এম এস দিয়ে দিবে, তারা আমাদের কাজ সাকসেস। তো দেখুন এখানে কিন্তু একটি এস এম এস চলে আসলো। তো আমি এস এম এস এর উপরে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করার পরে এখানে দেখুন সম্পূর্ণ free missed call alarm service আপনার চালু চালু আছে। সার্ভিসটি ম্যানেজ করতে ডায়াল করুন এত এত সবার আগে ব্রেকিং নিউজ পেতে। তো আমাদের নিচে কিন্তু অ্যাডভার্টাইজ, তো উপরে দেখতে পারলেন সম্পূর্ণ ফ্রিতে অ্যালার্টটি আপনার চালু আছে। তো আমার কিন্তু চালু হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাংলালিংক সিমগুলোতে মিসকল এলার্ট সার্ভিস চালু করতে পারবেন খুব সহজভাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। সকলকে ধন্যবাদ।